তুই খাবি না? এত লোকের মাঝে মানে লজ্জা লাগছে, আমি ঠিকঠাক করে কেমন যেন ভিডিওই করতে পারছি না। মানে এসেছে অনেকক্ষণ আগে, কিন্তু ভিডিও স্টার্ট করলাম এখন। আমার বান্ধবীটাও ক্যামেরা করে দিচ্ছে বলে তাই নাই আমি নিজে থেকে ক্যামেরা করতাম না।
Five minutes later.
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, আর আজকেও নিয়ে চলে এসেছি আমার বান্ধবীকে।
বান্ধবী ললিতা, তাই তো।
হুম, বান্ধবীকে নিয়ে চলে এসেছি চা খেতে।
এখানে এত হাওয়া দিচ্ছে কি বলবো, তাই চুলগুলো সব এলোমেলো হয়ে গেছে।
হুম হুম ডপ মারিস কেন? হাওয়া কই এখানে? হাওয়া নেই এখানে। তো
বাতাস বইছে।
কবিতা লিখবি? খাতা নিয়ে এসে দেবো?
তোর প্রেম কাহিনী লিখবো।
না, আমি কারোর সাথে প্রেম করি না, আগে করতাম এখন করি না। আর আমার বান্ধবী করে এখন।
এই
তো এর আগের দিনও আমরা এসেছিলাম, তোমরা আমার বান্ধবীর সাথে ভিডিওগুলো বেশ ভালো দেখছো, তাই ভাবলাম যে আজকেও আবার আসি। তো আজকে
সবাই একটু দেখো আবার।
আমাকে কিছু বলতে দেবে না, ঠিক আছে তুই আগে বলে নে, তারপর আমি বলবো। নে বল।
হ্যাঁ বল বল বল।
তো এখানে এসে ক্যামেরা করা যাচ্ছে না, যেহেতু সব কাপলরা রয়েছে আর কি। মানে যখনই ক্যামেরা করছি সবাই এভাবে মুখ লোকাচ্ছে, আর সবাই এইরকম একটা করছে, মানে সবার ভাবটা এরকম, যার কারণে কারোর দিকে ক্যামেরাটা আর কি ঘোরাতে পারছি না। চারিপাশে এত আওয়াজ হচ্ছে, তুই কিছু বলবি?
আমি কিছু বলবো না গাইস।
আমার হয়ে কিছু বল।
তো আমার বান্ধবী দেখতেই পাচ্ছ খুব উৎসাহ নিয়ে বলছে ওর তো চাটা খুব ভালো লেগেছে এখানে, তোর জন্য আবার চলে এসছে চা খেতে।
কি সব বলছিস? আগের বারে এসে বলেছিল আমি চা ভালো হয়নি, এর থেকে আমি বাড়িতে ভালো চা করি।
তাহলে আবার আসলি কেন? মানুষ তো
বলছে দেখো আমার বান্ধবীকে, সবাই তো আমাকে দেখে। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর রয়েছে। হ্যাঁ, আমাকেও আমাকে কিন্তু কথা শিখিয়ে দিচ্ছে অনেকেই পাশ থেকে। তো না বল, আজকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা রয়েছে, বাড়িতে খুব গরম লাগছিল। আর এই যে মানে এই জায়গাটায় যখনই আসি তখনই মনটা একটু ভালো হয়ে যায় আর কি। বলবি?
বল একটু আমার ব্যাপারে, আমার ভিডিওগুলো যাতে সবাই একটু দেখে।
এই যে আমার বান্ধবী, হ্যাঁ খুব উন্নতি করেছে।
अच्छा।
এখনো করিনি, করবো।
বলছি আমাদের ওই এরকম একটা ফটো তুলে দে, পেছনে দেখছিলাম ফটো তুলছিল, এই লাইট ধরে শর্ট মট খাবো না তো আবার। আরে হাত দে, প্রেম প্রেমের হাত বাড়িয়ে দে, প্রেমের
দেখিস শর্ট শর্ট খেলে দুজন
হাত বাড়িয়ে দে না, আরে উঠে যাবো। এই রাস্তাটা এত পরিমাণে অন্ধকার, ভাবতো যদি এখন একটা ভূত চলে আসে তুই কি করবি?
ধর আমাকেই ভূতে ধরে নিল, তখন তুই কি করবি?
আমি দৌড় ভাই, আমি না এখানে অজ্ঞান হয়ে পড়ে যাবো।
আর যদি তোকে ভূতে ধরে তাহলে আমি তোকে ভালো করে ধরে তোর বাড়ি দিয়ে আসবো।
কে দেখে?
এইটুকু কি করবো?
মানে কিছু করবি না, আর কিছু করবি না। সামনেই কিন্তু শ্মশান, ভূত ধরতেই পারে আমাদেরকে।
হ্যাঁ ধরতেই পারে, সেটা বড় কথা না।
আর এই যে সামনে আমাদের ব্রিজ, অন্ধকার।
কিছু দেখা যাচ্ছে না ঠিকঠাক করে, মানে এই দিকটা এতটাই অন্ধকার, আশেপাশে দেখো কিছু দেখা যাচ্ছে না, পুরো ঘুটঘুটে অন্ধকার। আর তার মাঝে আমরা তিনটে মেয়ে হেঁটে হেঁটে যাচ্ছি।
তার মধ্যে চুল ছেড়ে, এখন সবাই বলে চুল ছাড়লে নাকি ভূতে ধরে, এটা সত্যি? হ্যাঁ।
আমাদেরকে ধরবে না, আমরা এমনিই ভূত। আজকে আমরা প্রায় অনেকক্ষণ থাকলাম ওখানে, এক ঘন্টা মতো থেকেছি, ছটার সময় গেছি, এখন সাতটা বেজে গেছে। তো এখন যাচ্ছি বাড়ির দিকে। আর আজকের এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।